আসসালামু আলাইকুম। দীর্ঘদিন অপেক্ষার পরে আমাদের অফিসে নতুন মিটার চলে এসেছে এবং এখানে নতুন মিটার সিল করার জন্য অফিসে সবাই ব্যস্ত হয়ে পড়েছে এবং সবাই নতুন মিটার সিল কাজে সিল করার কাজে ব্যস্ত আছে। এবং আমাদের বড় ভাই নতুন মিটার সিল করছে। বড় ভাই, আমরা নতুন মিটার যে সিল করছি, সিল করার মানেটা কি এবং কি কারণে আমরা সিল করে থাকি?
এটা আমরা প্যাডলকে একটা সিল করি, যেটাকে টার্মিনাল সিল বলে থাকি। এটা সাধারণত কাইটে কেউ বাহির দিয়ে বিদ্যুৎ ইউজ করতে পারে। তো এই সাইডে দুইটা আমরা সিল আছে, এটাও দুইটা সিল করি। এটা সিল করার কারণ হলো এর ভিতরে একটা সিটি কোয়েল এবং একটা পিটি কোয়েল আছে। কোনো গ্রাহক যদি এটা খুইলে সিটি কোয়েলের একটা পয়েন্ট অথবা পিটি কোয়েলের একটা পয়েন্ট কাইটে দেয়, তাহলে যদি সিটির কোয়েল কাটে তাহলে I ampere zero আসবে, আর যদি পিটি কোয়েলের কাটে তাহলে ভোল্টেজ জিরো আসবে। আর আমাদের ভোল্টেজটা ইয়েটা মাপে P equal to I B. Single phase মিটারে সাধারণত কস থিটা থাকে না। তো যদি আয়ের মান জিরো হয় তাহলে টোটাল কিলোওয়াটের মান জিরো হয়ে যাবে। এই জন্যই আমরা নিরাপত্তা দুইটা সিল করে থাকি। ধন্যবাদ।
ধন্যবাদ বড় ভাইকে নতুন মিটার সিল করার জন্য ভালো কিছু পরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আগে ভালো।